আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, আপনারা সবাই চিনেন তাকে, বাংলাদেশের বহুল আলোচিত জনপ্রিয় সাংবাদিক। তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে লিখেছেন, টাটা বাই বাই খতম, সামনের আঘাত ক্যান্টনমেন্টে। এই স্ট্যাটাস এর পাশাপাশি এই পোস্টে যে ছবিটি তিনি সংযুক্ত করেছেন সেটি হলো আমাদের দেশের বাংলাদেশের ২২তম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বন্ধুরা, শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সংযুক্ত করে সাংবাদিক ইলিয়াস ফেসবুকে যে পোস্ট দিলেন সেখানে লিখেছেন, টাটা বাই বাই খতম। খুবই গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা। বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে এখান থেকে ফোন করে বাংলাদেশের যে এম্বাসিগুলো রয়েছে বা হাই কমিশনগুলো রয়েছে বিভিন্ন দেশে, বাংলাদেশের যে রাষ্ট্রদূতের অফিসগুলো রয়েছে সেখানে মূলত বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ছবি ঝুলানো থাকে বিভিন্ন রাষ্ট্রদূতের অফিসগুলোতে। বিভিন্ন অ্যাম্বাসেডার, বাংলাদেশি হাইকমিশন, রাষ্ট্রদূতের যে কার্যালয়গুলো রয়েছে সেখানে রাষ্ট্রপতির ছবি এবং প্রধানমন্ত্রীর ছবি ঝুলানো থাকে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন করে এসব কার্যালয়কে আদেশ দেওয়া হয়েছে যে সেখান থেকে যেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলা হয়। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে শুক্রবারে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে এবং একটি রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে যে মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকা সহ আরও যে বিভিন্ন দেশে বাংলাদেশি রাষ্ট্রদূতের কার্যালয়গুলো রয়েছে সেখান থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো হয়েছে কিনা তা তদারকি করার জন্য। এই কার্যক্রম তদারকি করার জন্য একজন রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে স্পেশালভাবে এবং রাষ্ট্রদূতকে বা বিভিন্ন দেশের বাংলাদেশি যে রাষ্ট্রদূতগুলো রয়েছে তাদেরকে বলা হয়েছে একজন যেন আরও একজনকে এই পরামর্শ বা হুকুমটি যেন পাস করে দেওয়া হয়। অর্থাৎ একজনকে বলা হয়েছে আপনি আরও একটি দেশের রাষ্ট্রদূতকে জানিয়ে দিবেন যে তার অফিস থেকে যেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলা হয়। খুবই চাঞ্চল্যকর একটি খবর বন্ধুরা। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি বাংলাদেশি হাইকমিশনগুলো থেকে কেন সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হলো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে? পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে সাংবাদিকদের এখনও কোনো ব্রিফিং করেননি বা লিখিত কোনো বক্তব্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়নি। সাংবাদিকরা চেষ্টা করছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্বপূর্ণ হাইকমান্ড রয়েছে তাদের থেকে বক্তব্য নেওয়ার জন্য, কিন্তু এখনও কোনো লিখিত বক্তব্য পাওয়া যায়নি। শুধুমাত্র মৌখিকভাবেই সাংবাদিকরা তথ্য সংগ্রহ করেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশি হাইকমিশনগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার জন্য এবং বিভিন্ন মিডিয়াগুলোতে এ সম্বন্ধে খবর প্রকাশ করা হয়েছে। জনগণের মধ্যে কিন্তু গুঞ্জন রয়েছে বন্ধুরা যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে কি সরিয়ে ফেলা হবে বা চুপ্পু কি রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ নেবেন, এ কারণে হয়তো তার ছবি সরিয়ে ফেলা যে নির্দেশ এটি দেওয়া হলো কি না। বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।